ধর্ম কার জন্যে? মানুষের জন্য ধর্ম না ধর্মের জন্য মানুষ? মানুষের জন্য ধর্ম। আপনার যদি ধর্ম প্রয়োজন নেই, ধর্মের কোনো প্রয়োজন নেই আপনার সাথে থাকার। এটা এই কারণেই বলে, মানুষের জন্য ধর্ম না ধর্মের জন্য মানুষ। আমি ছোট করে বুঝিয়ে দিয়ে একটা লাইন শেষ করছি। আমার সমাজকে, আমার প্রজন্মকে বছরের পর বছর, বছরের পর বছর, আমার যে বয়স, তিন ভাগের দুই ভাগ আমি ভিক্ষু শ্রামণ জীবনে কাটিয়েছি। বাকি দুই ভাগ সময় আমি এই সন্তানদের বিহারে আসো, বিহারে আসো, ধর্ম শিক্ষা করো, এই করো, সেই করো, পরীক্ষা নেওয়া, এই করা, পুরস্কার দিয়ে এই করা, সে করা, বয়সের তিন ভাগের দুই ভাগ এভাবে কাটিয়েছি। আমি যদি মনে করতাম এদের দরকার নাই, সমাজের দরকার নাই, আমার কি দরকার? এটার জন্য কি অন্যান্য ধর্মে ধর্মগুরুদের মাইনে দিয়ে রাখা হয় মাসে মাসে ধর্ম পড়ানোর জন্য? ভুল করেও কি বৌদ্ধ সমাজে সেটা হয়? হয় না তো। আমি চাচ্ছি না, হয় না তো। আপনি প্রাইভেট দিয়েছেন স্কুলের বই পড়ার জন্য, কলেজের বই পড়ার জন্য মাসে মিনিমাম 1000 টাকা প্রাইভেট খরচ লাগে, 1500 টাকা লাগে। সায়েন্স নিয়ে পড়লে তো 2-3 হাজার টাকা লাগে। আর বাড়িতে যদি আপনি টিউটর রাখেন, 10,000 টাকা এখন কুলায় না। আপনি নিজেকে একবার জিজ্ঞাসা করেন, এই নির্বাণ প্রদায়ী, দুঃখ মুক্তি, দুঃখ সংহারী, ত্রিলোকের শ্রেষ্ঠ জ্ঞান, মুক্তির জ্ঞান দেওয়ার জন্য, ধর্ম শিক্ষা দেওয়ার জন্য মাসে কয় টাকা খরচ হয় আপনার? বছরে কয় টাকা খরচ হয়? প্রশ্ন করে দেখেন। আমি বলতে পারবো, আমার শক্ত সামর্থ্য অনুসারে আমার কত হয় আমি বলতে পারবো। আমি কি সেটা সমাজ থেকে চেয়েছি, গ্রাম থেকে চেয়েছি? না সমাজ আমাকে বলেছে, না আমাকে অনুপ্রাণিত করেছে, না আমাকে উদ্বুদ্ধ করেছে। আমিও যদি অন্য 10 ভান্তের মতো ভাবি, আমার কি আসে যায়? যেটুকু হয়েছে উপকার সন্তানদের, কয়েকটা জেনারেশনকে তো আমি ধর্মদান দিয়েছি, নৈতিক শিক্ষা দিয়েছি, একটু হলে কি তাদের কাজে আসেনি? একটু হলেও কি গ্রামের উপকার হয়নি? আমিও তো এসব না করে পারতাম। তো সবাই যদি এরকম চিন্তা করি, সমাজের কি অবস্থা হবে? আমি বলছি 200 কমপক্ষে ছেলে মেয়ে এই যে ভিন্ন সম্প্রদায় চলে গেছে মা বাবাকে ছেড়ে, আমি যে কোনোভাবে রাত দিন এক করে, অনেক সময় সারা রাত বাইরে থেকেছি, মশার কামড় সহ্য করেছি, নির্ঘুম থেকেছি, না খেয়ে থেকেছি, সে পরিবারের ছেলে মেয়েকে ফিরিয়ে দিয়েছি। 1 টাকা কখনো তাদের থেকে নিয়েছি? তারা যা আমাকে খুশি করে দিয়েছে, এসবও যদি আমি নিতাম, আমি কয়েক কোটি টাকার মালিক হতাম। নিজের পকেটের টাকা খরচ করে, ধার করে, গাড়ি ভাড়া দিয়ে আমি করেছি এসব। আমার জন্য কি সমাজ থেকে এগুলো কোনো দাবি ছিল?
দাবি ছিল। এরকম আরো অসংখ্য, এদিকে হলে হারিয়ে গেছে, ওদিকে হলে নিখোঁজ হয়ে গেছে, ওদিকে হলে ধর্মান্তর হয়ে গেছে, ওদিকে হলে জমি নিয়ে গেছে, ওদিকে হয়ে গেলে অন্য সম্প্রদায় মেরেছে, কেটেছে, লাশ পাচ্ছি না, নিখোঁজ হয়ে গেছে। দুদিন পরে হলেই তো এই আপনাদের প্রজ্ঞানন্দ ভান্তের কাছেই আসে। অনেকের কাছে তো এটা খারাপ কাজ, অধর্মের কাজ। যার ছেলে মেয়ে বাড়ি থেকে চলে গেছে, সেই বুঝে ধর্মের কাজ কিনা। যার একমাত্র চাষাবাদ করে খাওয়ার জায়গা কেড়ে নিয়ে গেছে অন্য সম্প্রদায়ের মানুষ, নিঃস্ব হয়ে গেছে, সেই জানে তার জমিন উদ্ধার করে দিলে এটা ধর্মের কাজ না অধর্মের কাজ। যার সন্তানকে, যার স্বামীকে হত্যা করে ফেলেছে, কোনো নামগন্ধ নাই, সেটা তার একটা বিচার হলে, সেটা রহস্য খুঁজে পেলে, লাশ খুঁজে পেলে, সেটা যদি সে পায়, সে জানে সেটা ধর্মের কাজ না অধর্মের কাজ। আতঙ্কে ভয়ে বাড়ি ঘরে থাকতে না পারলে দিনে রাতে, দিনের পর দিন তাকে বাড়িতে থাকার সুযোগ করে দিলে, অভয় দিলে, নিরাপত্তা দিলে, সেটা সেই জানে ধর্মের কাজ না অধর্মের কাজ। এরকম বলতে গেলে অসংখ্য ঘটনা, যা অসংখ্যবার করেছি জীবন। ওই সমাজ থেকে আমাকে না দিয়েছে বেতন, না চেয়েছি আমি বেতন, না আমাকে অনুপ্রাণিত করেছে, না আমাকে এটার জন্য ধন্যবাদ দিয়েছে, পারলে অধর্ম বলেছে, অকাজ বলেছে। আমি এরপরও মানুষের স্বার্থে সেটাকে কখনো ছেড়ে যাই নাই। আমার ভিক্ষুর জায়গা আমি ঠিক রেখে, আমার ধর্ম আমি ঠিক রেখে, আমার সীমানায় আমি থেকে, আমার সমাজকে আগলে রাখার জন্যে, সুরক্ষা দেওয়ার জন্যে, আজকে নয়, সুরক্ষা পরিষদ করেছি তো মাত্র 7 বছর, 17 সালে, শ্রামণকালীন থাকা সময় পর্যন্ত। আমার জায়গা থেকে আমি নিঃস্বার্থভাবে যতটা আমার সমাজকে, সম্প্রদায়ের জন্য করা যায়, আমি চেষ্টা করেছি। যাদের কাছে এগুলো অকাজ, তাদের কাছে অকাজ, আমার কাছে এটা ধর্মের কাজ ছিল। না জানি আরো কত বছর করতে হবে, করি, আমি করে যাই, আমার জায়গা ঠিক রেখে। কিন্তু আমি বলছি, আমি আপনি 200 বছর থাকবো না। কি দিয়ে যাচ্ছি আমরা আমাদের প্রজন্মকে? আমরা কি করে যাচ্ছি তাদের জন্য? আমরা তো সাধারণ তাদের ধর্মীয় শিক্ষাটাও দিতে পারছি না। কোথায় ছেড়ে যাচ্ছি আমরা তাদেরকে? এটা ভাবতে হবে, এটা ভাবতে হবে, ভাবার সময় এসেছে। স্পেশালি বিশেষ করে আমার গ্রামবাসীকে আমি আরো বেশি বলবো, এই কারণে বলবো, সমস্ত রামুর বৌদ্ধ সম্প্রদায় এই গ্রামের দিকে তাকিয়ে থাকে। তো Progyananda ভান্তে যদি কোনো গ্রামে কোনো মানুষের জন্য কিছু করে থাকে, সেটা সীমা বিহার করেছে, সেটা মেরেংলোয়া গ্রামবাসী করেছে, এই আনন্দটাই কখনো পেতে পেরেছে কেউ?
এই আনন্দটা কি কখনো নিতে পেরেছেন আপনি? যেটা, এটা আপনার লাভ হয়েছে, আপনার বিহারের লাভ হয়েছে, কারণ আপনার সমস্ত আশেপাশে যারা থাকা আপনার বিহারকে কেন্দ্রীয় বিহার বলছে। কেন্দ্র কখন হয়? যখন আপনি সবার সুখে সুখী, সবার দুঃখে দুঃখী হবেন, সবার ভালোতে ভালো থাকবেন, সবার খারাপে আপনিও খারাপ থাকবেন, তখন আপনি হবেন মা। তাইলে আপনি কিসের মা? যে আপনার সন্তানের, পাঁচ সন্তানের সুখে সুখী, দুঃখে দুঃখী হতে না পারলে আপনি কিসের মা? আপনি কিসের সেন্টার? আমি সে কাজটাইও করেছি, যে সবাইকে আগলে রাখা, সবার ভালো মন্দ খবর নেয়া, পেল কি পেল না, ভালো আছে কি নাই, সুখে আছে কি নাই, নিরাপদে আছে কি নাই, বিপদে পড়লে কোথায় যাবে তারা প্রথমে, সেই ঠিকানা আছে কি না। সে একটা ঠিকানা যদি সীমা বিহারে থাকে, মেরেংলোয়ায় থাকে, এটা সীমা বিহারের দায়িত্ব। We are central, আমরা কেন্দ্র, সবাই আমাদের কেন্দ্র কেন মনে করবে, কেন আমাদের কথা শুনবে, যদি আমরা তাদের জন্য কিছু না করি? সে কাজটাও তো আমি করার চেষ্টা করেছি। এই আনন্দটা কি আমার গ্রামবাসী কখনো নেয়ার, এই স্বাদ কখনো নেয়ার চেষ্টা করেছে? ভেবে দেখবেন। আমি দুঃখ করেও বলছি না, রাগ করেও বলছি না। আমরা যদি বুদ্ধ যেগুলাকে মূল ধর্ম হিসেবে মানবতাবাদকে, হিউম্যানিটিকে গুরুত্ব দিয়েছে, আপনি সেই মানবতাবাদকে উবড়ে ফেলে দিয়ে কোন ধর্মের কথা আপনি বলছেন? বুদ্ধ তো মানবতাবাদকে বেশি গুরুত্ব দিয়েছেন। সেই মানবতাবাদকে বিদায় দিয়ে আপনি কোন ধর্মের কথা বলছেন? যখন বুদ্ধ বলছেন সবাই সুখী হোক, 10 গ্রামের মানুষ সবাই ভালো না থাকলে, যে যার ক্ষুধার জ্বালায় সুখ নাই, কয়জনের খাবার আমি আপনি দিয়েছি, ক্ষুধা দূর করেছি? যে বিপদে পড়ে সুখ নষ্ট হয়ে গেছে, কয়জনকে বিপদ মুক্ত করেছি? যে ঘরে থাকতে পারছে না, কয়জনকে ঘরে থাকার সুযোগ করে দিয়েছি? যার সন্তানের জন্য তার সুখ নষ্ট হয়ে গেছে, তার সন্তানের বিনিময়ে কয়জন মাতা পিতাকে সুখ এনে দিয়েছি? এই আমি আপনি আবার বলছি জগতের সকল প্রাণী সুখী হোক। মনে রাখবেন, practical Buddhism, traditional Buddhism, এই লাইনটা বলে শেষ করছি। বুদ্ধের ধর্মের দুইটা দিক, একটা হচ্ছে ট্রেডিশনাল, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আপনি কোন ধর্ম মানেন? ট্রেডিশনাল কি? গতানুগতিক, বন্দনা করলাম, বাতি জ্বালালাম, পূজা দিলাম, হয়ে গেছে। কে খাচ্ছে না খাচ্ছে, ভালো আছে, মরে যাচ্ছে না বেঁচে যাচ্ছে, আমার কি আসে যায়? সমাজ উল্টে গেছে না কাত হয়ে গেছে, আমার প্রতিবেশী খাচ্ছে না উপোস থাকছে, হ্যাঁ, মার খাচ্ছে না থাপ্পড় খাচ্ছে, হ্যাঁ, ঘরে থাকতে পারছে কিনা না থাকছে, আমার কি আসে যায়? কথায় কথায় বলে না, আপনি বাঁচলে বাঁচে বাপের নাম। এটা হচ্ছে ট্রেডিশনাল বুদ্ধিজম। আর প্র্যাকটিক্যাল বুদ্ধিজম, যেটা মূল বুদ্ধিজম, আমার প্রতিবেশী ভালো আছে কিনা, খেতে পাচ্ছে কিনা, সে রোগে কষ্ট পাচ্ছে, তার জন্য আমি একটু কিছু করতে পারছি।
বন্যায় দুর্গত হয়েছে, তাকে কিছু দিতে পারলাম না। ঘরে আগুন ধরে সব শেষ হয়ে গেছে, তাকে যদি একটা যদি বাটিও দিই, খেতে পারছে না, তাকে যদি আমি এক মুঠ চাল দিই, সে অশান্তিতে আছে, তার পাশে গিয়ে যদি একটু দাঁড়াই, it is Buddhism. আমি তো সেই প্র্যাকটিক্যাল বুদ্ধিজমে বিশ্বাস করে সে বৌদ্ধ ধর্মই পালন করছি, যা বুদ্ধ বলেছেন। আপনারা অনেকে আছে এইসব না করে বলে জগতের সকল প্রাণী সুখী হোক, আমি সকল প্রাণী সুখী হোক মুখে না বলে কাজে কর্মে করি। এটার নাম প্র্যাকটিক্যাল বুদ্ধিজম। আজ আর কথা বাড়াতে চাই না। তো যেটা নিয়ে কথা উঠেছিল, সেটা দেশনা, হ্যাঁ, মাঝে মধ্যে বছর পুরাতে কদিন যায়। আমি আপনি যদি সবাই ঠিক থাকি, 26 সালে আবার দেখা হচ্ছে, আবার দেশনা দি হবে। দরকার আছে, দরকার আছে এসবের। এই যে এই আজকে যাবেন, এত মানুষ কি আর এক বছর ধরে এক জায়গায় বসবেন? ধর্ম আচরণ, ধর্ম দেশনা হবে? হবে না, হবে না তো, হবে না। কিন্তু যখন হয়, ওগুলোকে কাজে লাগাতে হবে। তো আজকে দেশনার সারমর্ম এটা দিয়ে শেষ করি যে সন্তানদের, আমাদের ভাই বোনদের বিহারমুখী হওয়ার শিক্ষাটা পরিবার থেকে দিতে হবে। আমি এখানে গড়াগড়ি করলে পরিপূর্ণ ফল আসবে না। যদি আপনি একটু করে বাড়িতে বলেন, এই বিহারে যান, আপনি একটু করে বিহারে দিয়ে যান, আপনি উদ্বুদ্ধ করেন, একটা ঘন্টা তাদেরকে সুযোগ করে দেন, এই আপনার একটা ঘন্টা তার পুরো জীবনকে মোড় ফিরিয়ে দিতে পারে, পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সে আজকে বুঝবে না, কালকে বুঝবে না, এখন অবুঝ, তারপরে সে কিশোর হয়েছে, কিশোরী হবে, যুবক হবে, এক সময় আপনার এই চেষ্টা বিফলে যাবে না, তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আমি তো হতাশ হইনি, এত বছর ধরে একই কাজ করে যাচ্ছি বছরের পর বছর। আমি তো হতাশ হইনি। আমি যাকে ধর্মীয় শিক্ষা দিয়েছি, আমি যাকে লেখাপড়ার শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি, সে এখন পিতামাতা হয়ে গেছে, শ্বশুর শাশুড়ি হয়ে গেছে, এখন তো অল্প বয়সে বিয়ে হয়। আমি যাকে যতটুকু পারি গ্রামের ছেলে মেয়ে বলে কত আলোচনা সমালোচনা এক পাশে রেখে একটু শিক্ষা দান করার চেষ্টা করেছিলাম। আমি কি কোটিপতি হয়েছি, লাখপতি হয়েছি? তারা জানে যাদেরকে দিয়েছিল। আজকে যখন তাদেরকে দেখি চাকরি বাকরি করে মা বাবা নিয়ে পরিবার নিয়ে সুখে আছে, এটাই আমার প্রাপ্তি। দিনের পর দিন একই কাজ এটা করে গেছি, দিনের পর দিন কখনো অসুখ বিসুখ হলেও সপ্তাহের সাপ্তাহিক ধর্মীয় শিক্ষা বন্ধ করিনি। জ্বর গ্রীষ্ম, জ্বর হলে অসুখ হলেও। তো আমি তো আমার কয়েক প্রজন্ম সৃষ্টি করেছি। এই প্রজন্ম থেকে যারা যারা শিক্ষা নিয়েছে, পেয়েছে, এখন যারা বিহারে আসে না, ঘর সংসার করছে, তারা শুদ্ধ করে যে ভিক্ষু বন্দনা করতে পারে, পঞ্চশীলা প্রার্থনা করতে পারে, ত্রিরত্ন বন্দনা করতে পারে, এটাই আমার প্রাপ্তি।
এটা ওনার দাদা করেনি তো, এটা ওনার মা করেনি, বাবা করেনি, আমি করেছি। আমি করেছি বলে ক্রেডিট নিচ্ছি না। এটা ধর্মগুরু করেছে, ভিক্ষু করেছে, এটা আমরা করেছি, এটাই আমার প্রাপ্তি। তো এটাকে আপনি ছোট করে দেখবেন কেমনে? কিন্তু বলছি যে এটা শুধু আমি করলে হবে না, আপনাদেরকেও সচেতন হতে হবে। আমরাও যখন করব, আপনারাও এগিয়ে আসবেন। সে এই শিক্ষা না নিয়ে যাবে কই? তো এই আহ্বান রেখে, তবে এটা বলছি যে সমস্ত পাড়ার চেয়ে এখনো সর্বোচ্চ আমাদের পাড়াতে ছেলে মেয়েরা আসে, কারণ আমরা আপনারা সবাই চেষ্টা করছি, অন্যরা করছে না। করছে না বলে ঘটনা অসংখ্য ঘটছে সেখানে, আরো ঘটবে নানান কারণে। আমরা এটাকে শূন্যের কোটায় নিয়ে যেতে চাই।